কর্মী হিসাবে কথা মনে প্রাণে আমি নিজে বিশ্বাস করি।
দুর্গাপুরে বাম প্রার্থী সুকৃতি ঘোষালের সমর্থনে নির্বাচনী প্রচার শুরু করে দিল সিপিআইএম। রবিবার বিকেলে দুর্গাপুরের গান্ধী মোড় ময়দানে বাম প্রার্থীর সমর্থনে একটি জনসভার আয়োজন করা হয়। ওই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য আভাস রায়চৌধুরী এবং ডিওয়াইএফআই রাজ্য কমিটির সম্পাদক মীনাক্ষী মুখার্জী। এদিন মীনাক্ষী মুখার্জী বলেন, কোন লড়াইয়ের কথা বলছেন জানা নেই, তবে বামপন্থীদের এটা কোনো প্রথম লড়াই নয়। বামপন্থীরা তিনশো পঁয়ষট্টি দিনই মানুষের পাশে থেকে লড়াই করে যায়। তারা নির্বাচন এলেই ভোট পাখি হয়ে উড়ে আসে না। কাজের দাবিতে, শিল্পাঞ্চলকে বাঁচানোর দাবিতে বামপন্থীদের এই লড়াই অবিরাম, অবিরত।
বাবা বলছেন আমরা জানি না। বামপন্থীদের লড়াই তিনশো পঁয়ষট্টি দিনের লড়াই। বামপন্থীরা নির্বাচন এলে ভোট পাখি হয়ে আসে না, ফলত সমাবেশও প্রথম নয়, লড়াইও প্রথম নয়। কাজের দাবিতে, শিল্পাঞ্চলকে বাঁচানোর দাবিতে এ লড়াই অবিরাম, এ লড়াই অবিরত, এ লড়াই দীর্ঘ। দীর্ঘদিন ধরে বামপন্থীরা এই লড়াইয়েই ছিল, আগামী দিনেও থাকবে।
গত কয়েকদিন ধরে এখানে দেখা যাচ্ছে তৃণমূল প্রার্থী এবং বিজেপি প্রার্থীর মধ্যে ক্রমাগত বাকযুদ্ধ, ব্যক্তি আক্রমণ চলছে একের পর এক।
এর বাইরে তো আর কিছু করেননি, ফলত যেটা করেছে সেটা করতে দিন, অযথা মাথা ব্যথা নেবেন না।
আজকে তৃণমূল প্রার্থী প্রচারের মধ্যে দেখা গেল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের একটা ছবি, কি বলবেন?
দেশ বাঁচানোর, শিল্পাঞ্চল বাঁচানোর, কারখানা খোলার, বন্ধ কারখানাকে পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে কোনো কাজ, তাহলে যে কাজটা করার জন্য মানুষ ভোট দিয়েছেন, যে কাজটা করার জন্য মানুষ এই পার্টিগুলোকে সরকারে রেখেছে, সেই কাজ যখন করেনি তখন অন্তর্বিদ্রোহ, কলহ, ক্যাচক্যাচানি যাই করুক, অন্ততপক্ষে তাতে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের কিছু যায় আসে না।
অন্যদিকে প্রার্থী সুকৃতি ঘোষাল এবং আভাস রায়চৌধুরী তাদের মূল্যবান ভাষণে জানান, শিক্ষা, চাকরি, মেহনতি মজদুর ও কৃষকদের অধিকার রক্ষার লড়াইয়ের পাশে সবসময় ছিল, আছে এবং থাকবে। এদিন এই জনসভায় দুর্গাপুরের সিপিআইএম নেতৃত্ব সহ কয়েকশো বাম কর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।